আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলেরই কারোবারে আল্লাহ পাক যেন বরকত দান করে। ব্রাদার মুআজ্জাজ সামাইন, আজকে আমি আপনাদের সম্মুখে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে খুব একটা জরুরি কথা বলবো। দেখুন, আমরা মাশাআল্লাহ সকলে উজু করি, কিন্তু উজু করবার সময় যে ভুলটা আমাদের হলে কিন্তু উজুটা আপনার ঠিক হবে না, অসম্পূর্ণ থাকে। তো সেই ভুলটা কি সেটা আজকে বলবো। ভালোভাবে শুনুন, 2 মিনিটকার ভিডিও, সে কথাটা বলবো, ভালোভাবে শুনুন। আপনার যদি সে ভুল হয়ে থাকে ইনশাআল্লাহ সংশোধন হয়ে যাবে। দেখুন, আমরা উজু যখন করি তো অনেক মানুষকে দেখা যায় উজু করার সময় কিন্তু তাড়াহুড়া করে। কি করে? তাড়াহুড়া করে, তাড়াতাড়ি হাত ধুলো, তাড়াতাড়ি মুখ ধুলো, এভাবে তাড়াহুড়া করে কিন্তু উজু করে, ভালোভাবে অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ধৌত হয় না, আর সেভাবে মসজিদে প্রবেশ করে যায়, দাখিল হয়ে যায়। তো উজু করবার সময় লক্ষ্য রাখবেন কি আপনার কোন অঙ্গ প্রত্যঙ্গটা ধৌত হলো কি হলো না। উজু যদি ভালোভাবে না হয় তো নামাজ কিন্তু আপনার 100% আপনার হবে না নামাজ, জি না। তো উজু করবার সময় লক্ষ্য রাখবেন। যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, এটা হাদিসে পাকের মধ্যে এসেছে, এটা তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যেও আছে। হযরত সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন কি, যখন মানুষ উজু করে তো উজু করবার সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে যদি না শুরু করে, আল্লাহ পাকের নাম নিয়ে যদি না শুরু করে তো সেই উজু কিন্তু অসম্পূর্ণ হয়, আধুরা হয়ে যায়, আধুরা থাকে, সম্পূর্ণ হয় না। অতএব আপনি যখন উজু করবেন, উজু করার সময় এটা লক্ষ্য রাখবেন, অন্তত আপনি যদি কোনো দোয়াও না জানেন তো বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে কিন্তু আপনার উজু শুরু করবেন। নাহলে আপনার কিন্তু উজু কিন্তু অসম্পূর্ণ হবে, সম্পূর্ণ হবে না। অতএব ব্রাদার মুআজ্জাজ সামাইন, উজু করার সময় লক্ষ্য রাখবেন কোন জায়গায় কোনটা আমার ছুটে গেল, কোন জিনিসটা ফরজ উজুর মধ্যে, কোনটা সুন্নাত, এগুলো লক্ষ্য রাখবেন। ভালোভাবে উজু করে নামাজ যখন আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামাজকে